কুসুম সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে,
ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি কুসুম সিরিয়ালের আগামীকালকের আবডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আগামী পর্বে দেখা যাবে গোলু মাস্তান পান্তাকে চুরি করে নিয়ে যাচ্ছে। তখন পান্তা প্রাণপণে দৌড়ে পালানোর চেষ্টা করে। গোলু তার সঙ্গীদের চিৎকার করে বলে, একটা ছাগলকেও ধরতে পারছিস না, যাও ধরে আনো। এদিকে কুসুম পান্তাকে খুঁজে পেয়ে কোলে তুলে নেয়। গোলু মাস্তান মজা করে বলে, thank you madam, আমাদের ছাগলটাকে তো আপনিই ধরে দিলেন। সঙ্গে সঙ্গে কুসুম জবাব দেয়, ওর নাম পান্তা আর ও আমার ভাই। তখন গোলু মাস্তান রাগে তার সাগরেদদের বলে, যা ওই মেয়েটার কাছ থেকে ছাগলছানাটা কেড়ে নিয়ে আয়। এরপর কি হতে চলেছে জানতে হলে অবশ্যই দেখে নিন আগামী পর্বের কুসুম সিরিয়াল। ধন্যবাদ।
সো গাইস, কুসুম সিরিয়ালের এই ছিল আজকের পর্বটি। এই সিরিয়ালটি কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন। আর আজকের এপিসোডটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।